আপনারা সবাই ভালো আছেন আমাদের একটা জামাই যখন শ্বশুরবাড়ি এলাকায় যাবে তখন সবাইকে সালাম দিবে আমি সেই সালাম দিইনি আমি মুমিন মুসলমান হিসাবে সালাম দিয়েছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রথমটা শ্বশুরবাড়ির সালাম দ্বিতীয়টা আমার নৈতিক দায়িত্বের সালাম আল্লাহ তালা আজকের এই সমাবেশে তিনি আমাকে দিয়েছেন আপনাদের সামনে হাজির হওয়ার জন্য উপজেলার আয়োজিত আজকের এই জনশক্তি এবং সদীশ সমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আঞ্চলিক এবং স্থানীয় নেতৃত্ব সামনে উপস্থিত আমার কলিজার টুকরা প্রিয় সহকর্মী এবং সুদীবৃন্দ জাতির বিবেক সাংবাদিক বৃন্দ প্রিয়ানি বাজারবাসী আল্লাহ শুক্রিয়া আল্লাহ রবুল আলম বাংলাদেশের মতো একটি দেশ আমাদেরকে দান করেছেন আলহামদুলিল্লাহ বিপুল সম্ভাবনার এক দেশ বিপুল সংকট জনগণের একটা দেশ যে দেশে বয়োবৃদ্ধ লোকের চাইতে যুবের সংখ্যা বেশ এরকম ডাইনামিক পটেন্সিয়াল ব্যাঙ্ক পাওয়ার বিশ্বের অনেক উন্নত দেশ নেই সম্প্রতি বিশ্বের দুটি গুরুত্বপূর্ণ জায়গা আমার সফর পুরস্কার সুযোগ হয়েছে এর আগে গিয়েছিল ইউরোপে ইউরোপের বাসিন্দা আমি ইউরোপিয়ান কমিশন এবং ইউরোপিয়ান ইউনিয়নের যারা দায়িত্বশীল ব্যক্তি বলবো কাদের সাথে আমাদের সফর সুযোগ হয়েছে কোন কোন দেশে তাদের 42% তে চাইতে বেশি জনসংক্তে রয়েছে যাদের বয়স 70 বছরের আলহামদুলিল্লাহ আমাদের দেশে পঁয়ত্রিশ বছরের নিচে যাদের বয়স তাদের সংখ্যাটা প্রায় এরকম আল্লাহ এরাই ক্রিয়েটিভ এরাই একটা সমাজকে কিছু গড়ে দিতে পারে এদের উপরে নির্ভর করে যুগে যুগে সকল সমাজে এটা বিশাল একটা শক্তি আমাদের দেশের আমাদের মাটির নিচে আল্লাহ সম্পদ দিয়েছেন মাটির উপরে সম্পদ দিয়েছেন আমাদের ভিতরে সমুদ্রে নদীতে আল্লাহ সম্পদ দিয়েছেন সমুদ্রের তলায় আল্লাহ সম্পদ দিয়েছে কিন্তু এত সম্পদ থাকা সত্ত্বেও আমরা কেন আমাদের স্বপ্নের বাংলাদেশটা করতে পারলাম না কেন একটা ভিত্তিক সমাজ গত চুয়ান্ন বছরে আমরা পেলাম না উত্তর একটাই একটা সম্পদের অভাবের কারণে আমরা এটা পারিনি একটি হচ্ছে চরিত্রিক সম্পদের অভাব এই চারিত্রিক সম্পদের অভাবের কারণে আমার দেশ করতে পারিনি যারাই যখন দেশের দায়িত্বে গিয়েছেন দেশ পরিচালনার জন্য তারা প্রথমে চিন্তা করেছেন আমার সুবিধাটা কোথায় এরপরে চিন্তা করেছেন আমার দলের সুবিধা কোথায় এই দুই সুবিধা এরপরে জনগণের দিকে আসলে ভালো করে ফিরে থাকানো তারা সময় পান না এই প্রত্যেকটা মানুষ বড় নিজের মানুষের শ্বশুর বাড়ি নয় তবে ইলেকশনের আগে নয় বিজয়ী হওয়ার আগে নয় বিজয়ী হওয়ার আগে হয়তো আমার গরিব তোমার সমপক্ষ কিন্তু বিজয়ী হয়ে গেলে শ্বশুর বাড়ির থাকে

কোয়ার্টারtoByteArray জনগণের সম্পদে তার হাত দিতে পারতেন ঠিক 15 বছর এই দেশ থেকে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে বাংলাদেশ ব্যাংকের হিসাব মত এর পরিমাণ হচ্ছে 26 লক্ষ 58 হাজার কোটি টাকা বাংলাদেশের বার্ষিক বাজেটের 5 গুণ এই টাকা যদি বাংলাদেশে কি করে থাকত তাহলে বাংলাদেশ আজকে কোথায় চলে এ মাসে চীন সফরে এপ্রিলে গিয়েছিলাম ইউরোপে সবার একই কথা তোমাদের দেশে একটা মিশন বিজয় অর্জন করতে পারো তাহলে তোমাদের দেশ বদলাতে বিশ থেকে পঁচিশ বছরের বেশি সময় লাগবে না একই কথা আমরা জিজ্ঞেস করেছি আমাদের তো একটা অবজারভেশন আছে তোমাদেরটা কি বলেছে এটা দুর্নীতি দুর্নীতি এবং দুর্নীতি এই দুর্নীতি যদি তোমরা ঠেকাতে পারো তোমাদের দেশ বদলে যাবে আমরা তোমাদের দেশের সাথে যদি ব্যবসা বাণিজ্য করি তোমাদের দেশের দুর্নীতি দেখে আমরা লজ্জিত হই কিন্তু তোমাদের লোকেরা লজ্জিত হয় না এটা কি একটা জাতের জন্য লজ্জার বিষয়টা

শুধুমাত্র ঘুষ আর ছাদা এই দুইটাতেই বুধের দুর্নীতি না অবশ্যই এই দুইটা বড় মাত্রার দুর্নীতি কিন্তু এর বাইরে আরেকটা বড় দুর্নীতি আছে এটা হচ্ছে বুদ্ধিভিত্তিক দুর্নীতি বুদ্ধি দিয়ে জনগণকে ঠকিয়ে জনগণকে ঠেকিয়ে নিজের কপাল গোড়ার দুর্নীতি এটা তারাই করতে পারে সত্যিকার অর্থে দেশ এবং জনগণের প্রতি দায়বদ্ধতা নাই ভালোবাসা নাই মায়া নাই দেখলে যারা দেশ থেকে পালায় যায় এই দেশ যদি তার নিজের দেশ মনে করত জনগণের কাছে যদি দায়বদ্ধতা মনে করত তাহলে নিশ্চয়ই তারা এই অপকর্মে জড়িত হতো না তারা দেশ থেকে পালায় কেন পালাই এর কারণে যখন ক্ষমতায় থাকে তখন ধরাকে সরা আন করে আর সব কৃষিকে তার শ্বশুর বাড়ির যৌতুক মনে করে সব কিছুকে হালাল মনে করে পেট ভরে কিন্তু যখন ক্ষমতার মসন কোমরের নিচ থেকে চলে যায় তখন চোখে বন্ধে গাড় দে তখন দেশটাকে একা পালায় না গোষ্ঠী শুদ্ধ পালায় বাংলাদেশ জামাত ইসলামী একটি মজলুম সংগঠন এই সংগঠনের কোন দায়িত্বশীল নেতা দেশ ছেড়ে পালানো না বহু বিপদ এসেছে সামনে পাশে রসে দেখার পরেও আমাদের শ্রদ্ধা নেতা মীর কাশেম আলী আমেরিকা থেকে বাংলাদেশে চলে এসেছিলেন তাকে বলা হয়েছিল ডোন্ট কাম ব্যাক টু বাংলাদেশ তিনি বলেছিলেন কেন আপনার নেতৃবৃন্দার প্রতি যা হচ্ছে আপনার পথে তাই হবে কোনো এতে কম হবে না তিনি বলছিলেন ইনশাআল্লাহ আমি সত্যের উপর সত্যের পাতা পাটাতনের উপর দাঁড়িয়ে আমি মিথ্যার প্রতি বাদ ইনশাআল্লাহ তাতে যদি আমার জীবন যায় যাবে আমার দেশে যাবে আমি পালিয়ে চুরের মতো বিদেশের মাটিতে থাকবো না তিনি ফাঁসির রশিকে চোখের সামনে দেখেও চলে এসেছিলেন এবং সত্যি হাসতে হাসতে সেই পাশের রসিকর তিনি বরণ করেছেন কেন তাহলে আমরা দেশ চাই না কেন বিদেশ গেলেও চলে আসি ঝুঁকি নিয়ে দুটি কারণ নাম্বার ওয়ান আমরা এই দেশকে দেশের মানুষকে ভালোবাসি সুতরাং এই মানুষ ছেড়ে আমরা কোথাও গিয়ে শান্তি পাই না নাম্বার টু আমরা যেহেতু চুরি চামালি করি না এই জন্য আমাদের লোকদের কোন নাই ভাবতে কোথায় এই জন্যেই ঠিকানা আমাদের একটাই আলহামদুলিল্লাহ এটা আল্লাহ জন্ম দেওয়া বাংলাদেশ এই বাংলাদেশকে নিয়ে আমরা গর্ব করি এই বাংলাদেশকে নিয়েই আমরা বাঁচতে চাই আল্লাহ তালাহর কাছে আমরা সাহায্য চাই এদেশের আপামর জনসার সাথে আমরা যেন মর্যাদার সাথে এই বাংলাদেশে বসবাস করতে শুধু বাংলাদেশ জামাতে ইসলামী আরামে থাকলে আমরা শান্তি পাওয়া হয় আর আরামে থাকার কোন সুযোগও নাই থাকতে হলে গোটা সমাজকে নিয়েই থাকতে হবে এই জন্য আমরা পরিষ্কার বলেছি আমরা একটা সংগঠন সংগঠনের সহকর্মীদেরকে এত মুসলিম সহকর্মী কি তাণ্ডব গিয়েছে আমাদের উপর দিয়ে আপনারা তার সাক্ষী কোন কোন বক্তা আমার সামনেই সেই কথাগুলো বলেছেন এই আমি এটার আর পুনরাবৃত্তি করতে যাচ্ছি না কিন্তু পাঁচ আগস্টের পরে আপনারা কি দেখলেন যে বাংলাদেশ জামাতে ইসলামী তার শীর্ষ নেতাকে হারিয়েছে যে বাংলাদেশ জামাতে ইসলামের প্রত্যেকটি কার্যালয় সাড়ে তিন বছর সিল গেলা করে রাখা হয়েছিল যে বাংলাদেশ জামাতে ইসলামী নিবন্ধন এবং প্রতিক্রিয়া হয়েছিল যে বাংলাদেশ জামাতে ইসলামী শত শত কর্মীকে খুন করা হয়েছে অসংখ্য কর্মীকে গুম করা হয়েছে শেষ পর্যন্ত দিশা যে বাংলাদেশ জামাতে ইসলামকে নিষিদ্ধ ঘোষণা হয়েছে এর সাথে ইসলামী ছাত্র শিবির সহ আমাদের সকল সংগঠন কিন্তু পাঁচ এই পথ পরিবর্তনের পর আমরাই সবার প্রথমে জাতিকে অনুরোধ জানিয়েছিলাম মেহরবানি করে শান্ত থাকুন ধৈর্য ধরল কেউ কারো উপর প্রতিশোধ নেবেন না গতিতে থাকা অবস্থায় অবাদুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাহেব বলেছিলেন তার দলের লোকদেরকে যে কোনো মূল্যে গদি টিকিয়ে রাখতে হবে যদি গদি চলে যায় প্রথম প্রথম দুই দুই দিনে দিনে চলে যাওয়ার লক্ষ আওয়ামী সন্তানকে হত্যা করা হবে আলহামদুলিল্লাহ এ ধরনের বিপ্লব পরিবর্তন অভ্যথা যতগুলা দেশ দেখেছে তারা রক্তের সোত এবং বন্যা দেখেছে কিন্তু বাংলাদেশে তা হয়নি আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ আমাদের অনুরোধ রক্ষা করেছে এর পাশাপাশি শুধু অনুরোধে কথায় চিরা বিজে না পানিও তোমার দুধ দিতে হয় আমরা সাথে সাথে আমাদের সহকর্মীদেরকে বলেছি যা চলে যান সকল ধর্মের মুসলমানদের মসজিদ হিন্দুদের মন্দির খ্রিস্টানদের গির্জা এবং বৌদ্ধদের মঠ এই সবগুলো শক্ত পাহাড় অবসর লাঠি হাতে দাঁড়িয়ে থাকুক কোনো দুর্বৃত্ত যা গিয়ে সেখানে কোনো আঘাত করতে না থাক আমরা বলেছিলাম এরকম পরিবর্তন হলে দেখা যায় যাদেরকে বলা হয় মাইনরিটি আমরা মাইনরিটি বলি না সংখ্যালঘু বলি না বিভিন্ন ধর্মের লোকদের উপর অত্যাচার হয় জুলুম হয় আমরা বলেছিলাম তাদের শুধু ধর্মের উপাসনা নয় কোন ব্যক্তিও যদি আমাদের সাহায্য চায় তারও বাড়ি পাহার দেওয়া এবং প্রয়োজনে তার সাথে রাত্রে ঘুমাবা তারকে তাকে নিরাপত্তা দেওয়ার জন্য আশ্বস্ত করার জন্য এক টানা পনেরো দিন আমাদের সহকর্মীরা সেই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছে আল্লাহ কবুল করুন যার কারণে কারো কুমতলব থাকলেও বড় কোন দুর্ঘটনা ঘটানোর সাহস পায় না বাংলাদেশ বেঁচে গেছে আমরা এ দেশের প্রত্যেকটি মানুষকে জাতি ধর্ম নির্বিশেষে ভালোবাসি সম্মান এটা তারপর এরপরে বিভিন্ন ধর্মের নেতারা তাদেরকে নিয়ে বসেছে তারা বলেছেন ইউ হ্যাভ আপনারা আমাদের জন্য অনেক করেছেন এখন আপনাদের ভলেন্টিয়ারদেরকে বিশ্রামে নেন আমরা তো চাইনি তাও আপনারা এসেছেন প্রয়োজন অনুভব করলে আমরা আপনাদের কাছে অবশ্যই যাব আমরা কৃতজ্ঞ আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই আমরা বলেছিলাম বক্তব্যের প্রথম অংশ ঠিক আছে শেষটা মানলাম না এখানে কৃতজ্ঞতার কিছু নেই ধন্যবাদ জানানোর কিছু নেই আমাদের দায়িত্ব ছিল এই দায়িত্ব যদি আমাদের আমাদের ভুল হয় করে তারা অনেকে কেঁদে দিয়েছে যে আমরা এতটা আপনাদের কাছে আশা করি আমরা সরকারের সাথে এরপরে বসেছি বলেছি তারা আমাদেরকে ক্লিয়ারেন্স দিয়েছেন আমরা এখন ঘরে যেতে পারি আপনারা কি বলেন তারা একই কথা বলেছেন হ্যাঁ আমরা দেখেছি সরকার আপনাদের কাছে কৃতজ্ঞ আমরা বলেছি না এটি সরকারের দেশ নয় এটি জনগণের দেশ জনগণের পক্ষে জনগণ হয়ে আমরা দায়িত্ব পালন করেছি অর্থাৎ এখানেও কৃতজ্ঞতার কিছু নেই এটি আমাদের দায়িত্ব সম্মানিত ভাইরাই পরে এসেছে দুর্গা পূজা আমরা সব জায়গায় বলে দিয়েছি আগের মতোই যা তাদেরকে আশ্বস্ত করো পাশে থাকো এবং শক্তি যোগাও সাহস যুগর ইতিহাসের সবচেয়ে ভালো পূজার জন্য তারা শান্তির সাথে এবার করতে পারে তারা করুক এটা তাদের ধর্ম আমরা তো বুঝা পড় তাদেরকে তাদের কাজ করতে দাও নিরাপদে যাতে করতে পারে আলহামদুলিল্লাহ সেই কাজটা অত্যন্ত শান্তিপূর্ণ ভাবে কাজের একটা পাতাও পড়ে নেয় বলতে হবে সেই শান্তিপূর্ণ ভাবে এবার পালিত হয়েছে সরকার একটা দায়িত্বশীল রাজনৈতিক সংগঠন এই থেকে যেটুকু আমাদের পক্ষে করণীয় সেটা আমরা করার চেষ্টা করেছি জুলাই যুদ্ধে যারা শহীদ হয়েছে প্রতিটি শহীদের ঘরে আমার সাথে সাথে পৌঁছে যাওয়ার চেষ্টা করেছি পরিবারকে সান্ত্বনা দিয়েছি তাদের জন্য দোয়া করেছি তাদের কাছে দোয়া চেয়েছে তাদেরকে আশ্বস্ত করেছি এখন থেকে আমরাও আপনাদের পরিবারের সদস্য এবং আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকবো এই শহীদ জুলাই যোদ্ধাদের অনেকে একেবারেই কেটে খাওয়া সাধারণ মানুষ ছিলেন আর তারা দোয়া করবেন তাদের শতাধিক পরিবারের দায়িত্ব একটা দিনী সংগঠন রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী গ্রহণ করেছে মাসের এক তারিখ তাদের দেওয়া অ্যাকাউন্ট অনুযায়ী তাদের অভিভাবক জীবনে বেঁচে থাকা অবস্থায় যে রুজি হতো তার চেয়ে সামান্য একটু যুগ করে তাদের অ্যাকাউন্টে এক তারিখ সেটা পাঠিয়ে আমরা বসে থাকি না আবার ফোন করে এক তারিখে আপনাদের হাতে পৌঁছেছে কিনা কোন মাসে এক তারিখে দুদিন থেকে আমরা আশঙ্কা তার আগের দিন ফটাই দেওয়ার চেষ্টা করি আমরা ধন্যবাদ জানাই আমাদের এই ভেঞ্চারে এই আয়োজনে অনেকে এগিয়ে এসেছেন এগিয়ে এসে বলেছেন আপনারা অনেক কিছু করছেন এই পরিবারটা আমাকে দান করে দেন তাদের দায়িত্ব আমি নেব আমরা আসলেই তাদের কাছে ঋণী আমরা খুশি মনে তাদের হাতে ছেড়ে দিয়েছি কিন্তু ওইটাও আমরা খবর নেই যে ছেড়ে দেওয়ার পরে তারা কেমন চলছে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় সুমাইয়া নামের এক বোন সে বারান্দায় দাঁড়িয়ে চারটার এক দৃশ্য দেখছিল কি হয় ঠিক এই অবস্থায় আকাশ থেকে ঘুমিয়ে এসে তাকে এফুল ফুল করে খুলে আড়াই মাসের বাচ্চা ছিল বাচ্চা শিখতে পড়ে গেছে মা সাথে সাথে দুনিয়া থেকে চলে গেছে সুমাইয়ার মেয়েটা আমি তাকে দেখে খুবই খারাপ লাগলো আমি বললাম যে এই আমাদের আমাদেরকে দান করে দেন পরিবারের সদস্যরা বললো আমরা শান্তিতে থাকবো যদি এই মেয়েকে আপনাদের কাছে দান করে দিতে পারি দান করে দিল ঢাকার এক বিশিষ্ট শিল্পপতি আল্লাহ তার ছেলে মেয়ে দেবনি দেননি তিনি খবর পেলেন তিনি ওই ছুটে গেলেন মেয়েটা নিতে চাইলেন তারা বললেন এ মেয়ের মালিক আমরা না এ মেয়ের অভিভাবক জামাত ইসলাম এইটা দেওয়া না দেওয়া তাদের ব্যাপার তিনি আমার কাছে ছুটে ছিলেন আমি আমি আপনার পক্ষে উকালতি করতে পারি কিন্তু তাদের ইচ্ছার বিরুদ্ধে আমি কিছু করতে পারবো না আমি তোর নিয়ে নিয় দায়িত্ব নিয়া কথা বলবো যদি তারা গ্রহণ করে আমার আপত্তি নাই আমি যখনpadStartকে দেব যারা আপনাদের ফুল টাকা ইয়া নিরা মনে করছে আমাদের শেখ কথা নাই ফ্রীলি হেরা মাত্র কে দিন বলেছে এরপরই চলে আসলো বহনা আমরা ফিরে তাকালম না কোন দিকে সোজা আগে চলে গেলাম সেখানে ফ্রেনীর পানিতে নেমে আমরা চিৎকার দিয়ে বললাম বাংলাদেশের জনগণকে যাদের সামর্থ্য আছে ছুটে পাশে শুধু আমাদের না আলহামদুল্লা মানুষ ঝাঁকে ঝাঁকে সেখানে গিয়ে পড়লো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে থাকলাম এরপরে আমরা খেয়াল করলাম জুলাই যুদ্ধে যারা হলো তাদের ব্যাপারটা কি হবে আমরা তাদের দিকে আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি এই জায়গায় লক্ষ্য করুন আমরা বড় একটা সমাবেশ ঢাকায় চাইলে করতে পারতাম কিন্তু আমরা করি কারণ তখন মানুষকে দেখানো আমাদের কোন উদ্দেশ্য ছিল না এই বিপ্লবের ক্রেডিট দাবি করার কোন উদ্দেশ্য আগেও ছিল না এখনো নাই আমরা গভীর বিশ্বাস করি এটি আল্লাহ তালের একান্ত মেহরবানিতে এই পরিবর্তন হয়েছে আর এর জমিনের দায়িত্ব এবং এই জমিনের কৃতিত্ব হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের আমরা এখানে কাউকে কোনো মাস্টার মাইন্ড মানি না এবং নিজেদেরকেও মাস্টার মাইন্ড দাবি করি না যদি একজনকে আমরা মাস্টার মাইন্ড বলি তাহলে বাকি সবাইকে আন্ডার মাইন্ড করতে আমরা তা করবো না আমরা সবাইকে সম্মান করি দশ মাসের শিশু পুজো নিয়ে যে মা উত্তরা রাস্তায় সেদিন নেমে পড়েছিলেন তাকে থেকে শুরু করে বিরাশি বছরের বৃদ্ধ পর্যন্ত রাস্তায় এসে যারা প্রতিবাদ করেছেন এই লড়াইকে জোরদার করেছেন পতন নিশ্চিত করেছেন আমরা মনে করি তারা সকলেই মাস্টার নয়। আমরা বাংলাদেশের অবশ্যই দেশকে সুশৃঙ্খল অবস্থায় আনতে হলে আমাদের একটা কার্যক্রম নির্বাচন লাগবে সেই নির্বাচনটা আমরা আশা করছি আগামী বছরের প্রথম দিকে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে কিন্তু সেই নির্বাচনটা কেমন চাই আমাদের স্পষ্ট বক্তব্য অতীতের বস্তা বচায় ধারায় নতুন কোন নির্বাচন চাই না এবং এমন কোন নির্বাচন এই নির্বাচন হতে হবে স্বচ্ছ এই নির্বাচন হতে হবে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ডের উপরে সমতল মাঠ নিশ্চিত করতে হবে নিশ্চিত করে আগামী বছরের প্রথম অংশে নির্বাচন বাচ্চা দশ মাস দশ দিনে যে বাচ্চা জন্ম নেয় সেই বাচ্চা স্বাভাবিকভাবে সুস্থ সবল থাকে ছয় মাসের মাথায় বাচ্চা জন্ম নেয় তাকে ইনকুবেটারে রাখতে হয় সারা জীবন দুর্বল থাকে আমরা এরকম কোন দুর্বল নির্বাচন এবং গণতন্ত্র চাই না আমরা এবং তার দেখতে আমরা সংস্কারের কথা বলেছি অবশ্যই সংস্কার করতে হবে আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছি দুর্ভোগ কমানোর জন্য এটা একটা নির্বাচন বহু জায়গায় এখন স্থানীয় সরকারের কোন প্রতিনিধি নাই জনগণের সাফারিং হচ্ছে ঈশ্বর রাজনীতি জনগণকে আমি সামারিঙ্গের মধ্যে রেখে দেবো এই জন্য আমরা বলেছি যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে জনগণের সামারিংটা দূর করে আমরা প্রবাসীদের ভোটাধিকার চেয়েছি এই এই বিপ্লব এই অভ্যুত্থান আমরা একা করি নাই আমাদের প্রবাসীরা সমান কৃতিত্বের দাবিদার তাদের ভোটাধিকার কেন থাকবে না তাদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে তাদের ভোটাধিকার শুধু নিশ্চিত করতে লাগেজ নিয়ে যাওয়া হয় আসার সময় আলহামদুলিল্লাহ লাগেজ নিয়ে আসা হয় এই জায়গায় খুব ভালো গুরুত্ব দেওয়া হয় আমি ছোট্ট একটা মানুষ সারা দুনিয়া ঘুরাই ছোট্ট একটা লাগেজ নিয়ে যাই নতুন জায়গায় গেলে বন্ধুরা বলে যে আপনার কে একটা দেন আমি কিসের শার্ট ঠেক বলে যে আপনার লাগেজ লাগে আমি ভাই আমি নিজেই দেন আপনার কষ্ট হবে আমি তাহলে এইটাই নেন এখন লাগেজ নাই আমাকে এইটাই আমার জন্য যথেষ্ট কেউ আমাকে একটা সার দিতে চাইলে একটা গেঞ্জি দিতে চাই কোন উপহার দিতে চাই আমি বলি আমার লাগেজ খুলে দেখেন জায়গা থাকলে আপনি ঢুকাই দেন আমার লাগেজে কোনো জায়গা নাই আর আমি এখানে সম্পদের বোঝা বাড়াতে আসিনি আমি এসেছি আমার গুনার বোঝা কমা আমি এসেছি আমার দেশ এবং জাতির পক্ষে কিছু দায়িত্ব পালন করতে মেহরবানি করে এটা যারা পছন্দ করে তাদেরকে দিবেন আমি এটা উপযুক্ত লোক নয় আমাদের এই প্রবাসীরা রাজনৈতিক নেতাদেরকে ওই সমস্ত দেশে গেলে কি পরিমাণ ভালোবাসে এই রাজনৈতিক নেতারা যদি একবার বিবেক চিন্তা করতেন তাহলে তাদের এতগুলো মনে পড়ানোর কোন প্রশ্নই উঠত আমরা আপনাদের জানাই দিচ্ছি আসি এই দাবির পক্ষে আমরা মজবুত ভাবে আছি এবং ইনশাল্লাহ এই দাবি আপনাদের পক্ষে আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ সম্মানিত ভাইরা একটা দেশ বড় কিছু চাহিদা আমাদের নাই আমাদের চাহিদা হচ্ছে সমাজের সকল মানুষ ন্যায় বিচার পাবে আমাদের চাহিদা হচ্ছে সমাজে বৈষম্য থাকবে না আমাদের চাহিদা হচ্ছে কোন রেস থাকতে দেওয়া হবে না এমন একটা আমরা চাই ব্রেইনের পানি দিয়ে দোষপাত হাত পা হইলে নিয়ম মাফিক উঁচু হবে কেন কারণ ঋণের এই মানবিক দুর্নীতিমুক্ত ভিত্তিক দেশ কেবল তারাই করতে পারবে যারা নিজেরাই উপরে চর্চা করে আমরা ওয়াদাবদ্ধ আমরা সেইভাবেই আমাদের জনশক্তিকে গড়ে তুলেছি এবং আগামী এইভাবেই আমরা দেশ করতে চাই দেশের মানুষ আমাদের উপর আস্থা রাখলে আমরা তাদের আস্থার প্রতিদান জীবনের সব কিছুর বিনিময় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ একটা উপযুক্ত মানুষকে আপনাদের সামনে আমরা প্রেস করেছি তার সম্পর্কে ইতিমধ্যে জেনেছি আমরা আশা করব বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য আপনারা সবাই তার পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ এখানে যারা আছেন তারা ঘরে ঘরে আমার এই অনুরোধ সালাম